লাইফে আপনাদের কাছে বাস্তবটা তুলে ধরার জন্য আর আপনারা জানেন যে এফ এস আনারুল মিডিয়া মানুষের কাছে লাইফে মানুষের কাছে সত্যটা তুলে ধরে ভাই আমি নশা সিদ্দিকে নিয়ে বেশির বা কেনে লাইফে আলোচনা করি একটা সিট পেয়েছে মাত্র ভাঙ্গরে এমএলএ বিধায়ক নশা সিদ্দিকে আজকে যে তামান্না খাতুনকে যে বোমা দিয়ে বোমা দিয়ে যে যাকে যে মারা হয়েছে মৃত্যু তার বাড়িতে ফুরফুরা শরীফ থেকে নয় ভাঙরের এমএলএ বিধায়ক নওসার সিদ্দিকী সে বাড়িতে তাদের বাড়িতে পা রাখা মাত্রই লক্ষ লক্ষ মানুষের ভিড় সেই নিয়ে আপনাদের কাছে লাইফে আলোচনা করব আমি এফ এস আনারন মিডিয়া আপনারা জানেন যে এফ এস আনারন মিডিয়া মানুষের কাছে লাইফের সূত্রটা তুলে ধরে পশ্চিমবাংলায় আরও এমএলএ আছে আরও বিধায়ক আছে কিন্তু নশা সিদ্দিকি পা রাখা মাত্র তামান্না খাতুনকে যে হত্যা করা হয়েছে যে বমে রাতে সবে তৃণমূলের কর্মীরা তাকে বমা মেরেছে যা আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ায় বড় বড় সাংবাদিক বড় বড় মিডিয়া তারা তৃণমূলের কথা বলছে সেই নিয়ে কিন্তু এখন ফুরফুরা শরীফে নশা সিদ্দিকি ভাই যান তাদের বাড়িতে ওখানে মানে ওই বাড়ি তো যাওয়ার কথা ওখানে পা রাখা মাত্রই লক্ষ লক্ষ মানুষের ভিড় হয়ে গেল কেন অথচ তারা নসাদকে দেখেছে ইউটিউবে তারা নসাদকে দেখেছে ফেসবুকে তার বক্তব্য শুনেছে নিজে খুদ তার বাড়িতে যে সান্ত্বনা সান্ত্বনা দিয়েছে তার আগামী দিনে যারা স্কুলে আমরা যাদেরকে পড়াচ্ছি তাদেরকে কোনো গ্যারেন্টি আছে যে তারা রাস্তাঘাটে বোমা মারবে না তাদের ধর্ষণ হবে না তাদেরকে মার্ডার করবে না তাদের খুন এর এর কোনো কোনো নিরাপত্তা আছে বাংলায় নিরাপত্তা নেই আর তামান্না খাতুন খুন হয়েছে কাল আবার আপনার ঘরে কেউ পরিবার খুন হবে তারপরে আবার পরিবার খুন হবে আপনি কি করবে আপনি ধরবেন টাকাকে যেহেতু সামনে বিধানসভা ভোট এখন থেকে নমুনা শুরু বাংলায় এখন থেকে বাংলায় নমুনা শুরু আর আপনারা জানেন সত্যটা আমি মানুষের তুলে ধরি ভাই যার বলা বলি কথা তাহলে নশা সিদ্ধি কি এখানে বলতে হবে তো বিধায়কের মতন বিধায়ক এর মতন এম এল এ কেউ বাংলায় সেটা কেউ যদি থাকে সেটা হলো নসা দেখি যে তামার নাকে যে বোমা হাতে আঘাত করা হয়েছে হত্যা করা হয়েছে মৃত্যু তার বাড়িতে এখন কান্নার রোল পড়ে গেছে তো বাংলাতে তো আরও এম এল এ আছে আরও বিধায়ক আছে সিপিএম কংগ্রেস বিজেপি তৃণমূল আছে তো কই এখন অব্দি তো তার এখন অব্দি তো আমি দেখতে পেলাম না তাদের বাড়িতে গিয়ে কেউ কেউ তাদেরকে গিয়ে সান্ত্বনা দিল ভাই একটু কমেন্ট করবেন ভাই যান আপনি ভালো আছেন আলহামদুলিল্লাহ আমি বলছি আরো তো এমএলএ বিধায়ক আছে কই তারা এখন অবধি গেল না তাহলে আপনি যে স্কুলে যে পড়াচ্ছেন ছেলেগুলোকে যে তাদের কোনো গ্যারেন্টি আছে তা রাস্তাতে আসবে সময় কেউ বোমা মারবে কে পিস্তুল মারবে কে ধর্ষণ হবে কে মার্ডার হবে কে খুন হবে সেই নিয়ে আজকে ফুটফুরা শরীফে নশা সিদ্দিকি ভাইটা তাদের বাড়িতে আজকে গেছে আর ওই এলাকাতে পা রাখা মাতুরি লক্ষ লক্ষ মানুষের ভিড় তাহলে এখানে বুঝতে হবে পশ্চিম বাংলাতে আমাদের পশ্চিম বাংলাতে তেত্রিশ কোটি মানুষ আছে কত তেত্রিশ কোটি মানুষ আছে এই তেত্রিশ কোটিটার মানুষের মধ্যে এমন কেউ ফুরফুরা শরীফের আব্বাস সিদ্দিকির ভাই নসাদকে কেউ কেউ নাই তো চেনে না কেন কোনো নাইর কথা বলে সত্য কথা বলে মানুষের কাছে বাস্তবটা তুলে ধরে গরিব অসহায় মানুষের জন্য হাত ফিরিয়ে দেওয়ার জন্য